নমস্কার, আজকে আপনাদের সকলের সঙ্গে চিকেনের একটা একদম ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। চিকেনের এই রান্নাটি আজকে আমরা তৈরি করব এক ফোঁটাও তেল ছাড়া একদম নতুন স্টাইলে। প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস। খুব ভালো করে এগুলোকে ধুয়ে এর ভেতরে দিয়ে দিই কুচানো রসুন, আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর এখানে যোগ করব আমাদের আজকে রান্নার প্রধান উপাদান টক দই। টক দইয়ে থাকে প্রাকৃতিক ল্যাকটিক অ্যাসিড এবং কিছু প্রাকৃতিক ফ্যাট, তাই এটি আমরা তেলের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। এটি মাংসটিকে নরম করে তোলে। এরপর আমি কিছুটা কাজু এবং পোস্ত মিহি করে মিক্সিতে পেস্ট করে বেটে নিলাম। এটা একটা সুন্দর ফ্লেভার এবং একটা ক্রিমি টেক্সচার দেবে। এরপর ভালো করে মাংসটাকে আমি ম্যারিনেট করে দু থেকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর দু মিনিট থেকে তিন মিনিট কড়াইটাকে গরম করে কোনো রকম তেল যোগ না করে আমি মাংসটাকে এর ভেতরে ঢেলে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাপানোর পর এর ভেতরে আমি ক্রিমি টেক্সচারের জন্য দিয়ে দিলাম আমুলের ডবল টোনের কোকোনাট মিল্ক। খুব হালকা আঁচে বেশ কিছুক্ষণ মাংসটাকে ভাপাতে দেবো। আর আমার মাংসের মধ্যে আলু ভালো লাগে, তাই আমি এখানে আলু দিয়েছি, কাঁচা লঙ্কা আর কিছু টমেটো কুচি। এরপর ঝিরিঝিরি করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। মাঝে মাঝে ভালো করে নেড়ে নেব যাতে নিচটা লেগে না যায়। এরপর হাফ কাপ জল দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি ভাপাতে দেব এবং মাঝে দিয়ে দিয়েছি স্বাদের জন্য খুব অল্প পরিমাণে আমুলের বাটার। আপনারা চাইলে বাটারটা নাও দিতে পারেন। সম্পূর্ণরূপে তেলবিহীন এবং খুব স্বল্প মশলাযুক্ত এই রান্নাটি গ্রীষ্মকালে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যদি রান্নাটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।